একটি বাস্তব ঘটনা অবলম্বনে এই ঘটনাটি ঘটেছিল আমার খালামনের সাথে তিনি আমাকে এই ঘটনা সম্পর্কে বলেছেন আসলে এই কাহিনী আজ থেকে অনেক বছর আগের আমার খালার বয়স তখন পনেরো কি ষোলো সেই সময় মেয়েদের কম বয়সে বিয়ে দেওয়া হয়তো আমার খালার সাথেও তাই হয়েছিল পনেরো বছর বয়সে তিনি পাড়ি জমান শ্বশুর বাড়ি বিশাল জমিদারি বাড়ি নয় তবে আর্থিক অবস্থা বেশ ভালোই ছিল বাড়ি থেকে অনেকটা দূরে ছিল একটা কুয়ো আর একটু সামনে এগিয়েছিল একটা ক্ষেত কুয়ো থেকে জল নিয়ে কৃষি ব্যবহার করা হতো ভালো কৃষি কাজ করতেন তবে তিনি অনেক পশু পালন করতেন বাড়ির পেছনের দিকে খামার বানিয়ে ফেলেছিলেন তিনি আর খানিকটা দূরে একটি পুকুর ছিল সেটা পাখির গোসলের জন্য ব্যবহার করা হতো হঠাৎ একদিন কালো গরুকে খাওয়ানোর জন্য খামারে গিয়ে দেখলেন তার একটা গরু মরে পড়ে আছে এই ব্যাপারে তিনি খুবই চিন্তিত হয়ে পড়েন কারণ এর মাত্র দুদিন আগে আর একটা গরু মারা গিয়েছিল তাই তিনি ঠিক করলেন আজ ডাক্তার আনবেন এবং প্রয়োজনে ওষুধও কিনে আনবেন কারণ এই প্রাণীগুলো তার খুব প্রিয় ছিল তিনি এদের খুব ভালোভাবে দেখাশোনা করতেন তো সেদিন দুপুর বারোটা নাগাদ তিনি বেরিয়ে যান খালাকে বলে যান ওদের খেয়াল রাখ বাড়িতে খালা শাশুড়ি ননদ ভাসুর এবং ভাসুরের বউও ছিল খালা দুপুর দুই তিনটার দিকে বাইরে যান তিনি দেখতে পান পুকুরের কাছে কে যেন দাঁড়িয়ে আছে আসলে এই সময় গ্রামে বেশিরভাগ মানুষ বাইরে বের হয় না কারণ তখন ভীষণ রোদ থাকে কিন্তু খালার কেন যেন প্রাণীগুলোকে দেখার ইচ্ছা হয় তাই তিনি বাইরে বেরিয়ে আসেন তিনি দেখতে ওখানে কি আছে যা দেখলেন তা দেখে মানুষের স্বাভাবিক অসম্ভব তিনি দেখলেন উলঙ্গ একজন শরীর কালো পশমে ঢাকা মানুষের মতো কিন্তু মুখটা কুকুরের মতো হাতে লম্বা লাঠি নিয়ে মাটিতে বাড়ি দিতে দিতে শব্দ করছে আর আশ্চর্যের বিষয় জিনিসটার পায়ে একটা মুখটা দেখে মনে হচ্ছিল অনেকটা ভয়ঙ্কর মাথাটা হাসছে খালা কেমন যেন অস্থির হয়ে পড়লেন তার ভিতরে অনেক ভয় সৃষ্টি হলো আস্তে আস্তে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসার মতো অবস্থা হঠাৎ তিনি দেখলেন ওই জিনিসটা লাঠি দিয়ে মাটিতে বাড়ি দিতে দিতে তার দিকে এগিয়ে আসছে খালা ভাবলেন যা হবে হবে তিনি আল্লাহ বলে দৌড়াতে শুরু করলেন তিনি শুনতে পেলেন সেই শব্দ এখনো তার কানে আসছে খুব কাছ থেকে প্রকৃতির ডাক যেন থেমে গেছে শুধু ওই শব্দই তার কানে আসছে দৌড়াতে দৌড়াতে তিনি খুব ক্লান্ত হয়ে পড়লেন তবুও যেন পথের শেষ নেই কেমন যেন গোলক দাদায় তিনি ঘুরছেন হঠাৎ তার চুলের মুঠি ধরে কে যেন অনেক জোরে টান দেয় কেমন একটা পচা গন্ধ পেলেন তিনি কি করবেন না জেনে তিনি ঘামতে লাগলেন তার রীতিমতো অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা তার মনে হলো মৃত্যু তার পিছনে দাঁড়িয়ে আছে তবুও তিনি শেষ চেষ্টা হিসেবে আবার দৌড়াতে শুরু করলেন তার মাথায় প্রচন্ড জোরে টান পড়লো কালার মাথা থেকে প্রায় এক গুচ্ছ চুল উঠে এলো তবুও তিনি দৌড়াতে থাকলেন পিছনে তাকিয়ে দেখলেন ওই জিনিসটা আর নেই কিন্তু ওই স্থানে তার রক্ত চুল পড়ে আছে তবুও তিনি থামলেন না বাড়ি পৌঁছেই তিনি থামলেন ঘরের বাইরে উঠানে বসে থাকা তার ননদ খালাকে দেখে রীতিমতো ঘাবড়ে গেল কারণ খালার শরীর ঘামে ভিজে গেছে আর মাথা থেকে রক্ত বের হচ্ছে খালা তার ননদের গায়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন এরপর তাকে ঘরে এনে শুয়ে দেওয়া হলো খালার জ্ঞান ফিরলে তিনি তার শাশুড়িকে সব কিছু খুলে বললেন তখন খালা মনে শাশুড়ি তাকে শান্ত করে বিছানায় শুইয়ে দিলেন শুয়ে দিয়ে বাইরে কাউকে দিয়ে ওজোর ডাকতে পাঠালেন কিছুক্ষণ পর খালু চলে এলেন হুজুর এসে ওই জায়গাটা ভালোভাবে দেখে তাদের জানালেন যে এই জায়গায় কারণ নজর পড়েছে খুব ভয়ঙ্কর কারণ তিনি এই জায়গা বন্ধ করে চলে গেলেন এবং খালাকে একটা তাবিজ দিয়ে গেলেন তাকে ওই স্থানে যেতে নিষেধ করলেন তারপর বেশ কিছুদিন ভালোই ছিল ছিল কিন্তু একদিন খালা হাঁটতে হাঁটতে ওই কুয়ার কাছে গেলেন সাথে তার তারা দুজনে দেখলেন কুয়ার পাশে কেউ একজন দাঁড়িয়ে আছে তারা হাঁটতে হাঁটতে কুয়ার একদম সামনে গিয়ে দেখলেন ওখানে আর কেউ নেই আর ভেতরে তাকালে তারা দেখলেন ভেতরে একটা কুকুর মরে পড়ে আছে এবং কুয়ার ভেতরে কোন পানি অবশিষ্ট নেই দেখে তাদের মনে হচ্ছিল যেন প্রায় দশ বারো দিন আগে মারা গেছে কুয়ার ভেতরে এসব দেখে তার ননদ রমজান চাচাকে ডাকতে গেলেন রমজান চাচা মানে খালার শ্বশুরের ভাই অর্থাৎ চাচা শ্বশুর ননদ খালাকে বললেন চলে যেতে তিনি এসে বলে দেবেন ওখানে আর দাঁড়ানো উচিত নয় তাই খালা হাঁটতে হাঁটতে বাড়ির দিকে আসতে লাগলে কিন্তু তখন খালা মানে শুনতে পেলেন কুকুরের ডাক পিছনে তাকিয়ে দেখলেন সেই অময় বাবা দাঁড়িয়ে আছে দেখে খালা কাঁদতে কাঁদতে আইদল করছে পড়তে লাগলেন তিনি ভাবলেন যা হয়ে যাক তিনি আর পিছনে তাকাবেন না তখন তিনি শুনতে পেলেন তার ননদ মেম তাকে ডাকছে ভয়ঙ্কর ভাবে ডাকছে প্রথমে ভালোভাবে ডাকলেও তিনি না থামলে তিনি তুই তাকারি শুরু বললেন এটা মৃন্ময় তিনি হারতে থাকলেন তিনি হাঁটতে গিয়ে তিনি পড়ে গেলেন দৌড়াতে দৌড়াতে এসে তার হাত ধরে বাড়িতে নিয়ে গেলেন এরপর আরো অনেক দিন তিনি ওই জিনিসটা দেখেছেন তবে এটা তার কোন ক্ষতি করেনি আজকের ঘটনাটি ছিল এই পর্যন্তই আশা করি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে ঘটনাটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন